আল্লাহর পয়গম্বর বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, পৃথিবীর দুঃখী মানুষের প্রতি দয়া করো, আসমানের মালিক তোমারে দয়া করবেন। ইন্না সাদকাতা লাতুতফি গাযাবার রব, সদকা দাও, দান করো, খোদার গোসা পানি হয়ে যাবে, দুঃখজনক মৃত্যু হবে না, স্পিড বোট ডুবি মারা যাবে না, লাল বোট ডুবি মারা যাবে না, ট্রাকের তলায় পড়ি থেতলা হবে না। প্রতিদিন কিছু কিছু দান করো। বারবার আল্লাহ রসুল বলেন, বাদিরু বিস সাদাকা, তাড়াতাড়ি দাও। আমেরিকার বিজ্ঞানীরা বলেন, উদাহরণস্বরূপ মাইটবাঙ্গার কোন গরিব মা, জামাইও নাই ছেলেও নাই, বেড়ার ঘরে থাকে, ঝুপড়িতে থাকে, তারে যদি আমি অথবা আপনি পাঁচ হাজার টাকার দুবের একটা কম্বল কিনে দিই, সে আধা ঘন্টা আপনার জন্য দোয়া করবে, বলবে যে আপনি মানুষ না ফেরেশতা, আল্লাহ আপনার দুনিয়ায় ইজ্জত দান করুক, আখিরাতে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দিন। একথা বলে সে কাঁদবে। এই কথা যখন আমি শুনবো, সাইকোলজিক্যাল এফেক্ট, একথা যখন আমি শুনবো, আমি কম্বল দিছি ওনারে, উনি যখন দোয়া করে দিলেন আমার জন্য, এটা যখন আমি শুনবো, এক সেকেন্ডের কম সময়ের ভিতরে মাথা থেকে পা পর্যন্ত রস বের হয়। এ রসের নাম হরমোন। হরমোন। উদাহরণস্বরূপ আমি যদি আপনারে গালি দিই, আপনি যদি আমার গালি দেন, মুহূর্তের ভিতরে আমার চেহারা লাল হয়ে যাবে, রক্ত চলাচল বাড়ি যাবে। Human psychology. এই মুহূর্তে যদি খবর আসে আমার বাপ মারা গেল, আমি চিৎকার করে কাঁদবো। আমার ছেলে পানিতে পড়ছে, আমি চিৎকার করে কাঁদবো। আমার চোখ দিয়ে অনবরত পানি বের হবে, সিক্রেশন বের হবে চোখ দিয়ে। কেউ যখন কোনো জিনিস দান করে, দাতা গ্রহিতা, গ্রহিতা যদি বলে আল্লাহ আপনারে দুনিয়া ইজ্জত দান করুক, আখেরাতে আল্লাহ তাআলা আপনারে জান্নাত দান করুক, জান্নাতুল ফিরদৌস দান করুক, একথা শোনার সাথে সাথে মাথা থেকে পা পর্যন্ত রস বের হয়, হরমোন। এটা ক্যান্সারের ওষুধ। চামড়ার নিচে ক্যান্সার আছে, স্কিন ক্যান্সার, রক্তের ভিতরে ক্যান্সার আছে, ব্লাড ক্যান্সার, এর ভিতরে হাড্ডির ভিতরে ক্যান্সার আছে, বোন ক্যান্সার, মাথার ভিতরে ক্যান্সার আছে, ব্রেন ক্যান্সার, বুকের ভিতরে ক্যান্সার আছে, হার্ট ক্যান্সার, লাংস ক্যান্সার, আতির ভিতরে প্রায় মানুষ আতির ভিতরে ক্যান্সার হয়ে মারা যায়, কোলন ক্যান্সার এখানের ভিতরে। এটা যখন রস বের হয়ে সব জায়গায় যাবে, ক্যান্সারের চিকিৎসা হয়ে যাবে। বহু মানুষ রাতে ঘুমাতে পারে না, ডিপ্রেশন, বিষণ্ণতা, পেরেশানি। যারা দান করে মুহূর্তের ভিতরে যখন রস বের হয়, দুশ্চিন্তা দূরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বরকত।